আমায় নিয়ে কানাকানি রটে কথা রকমারি, লোকে বলে বলে রে আমি নাকি Makeup Shundori, আমি নাকি Makeup Shundori.
এই যে Makeup Shundori, সারাদিন কি মেকআপ নিয়েই পড়ে থাকলে চলবে নাকি রান্না বান্নাও করতে হবে? তোমার চেহারা দেখলে তো আমার পেট ভরবে না মাইরি।
ও মা, সে কি কথা বললে গো তুমি? আমি দেখতে খারাপ নাকি? আমি তো অবসলিতে কপি। কথায় কথায় এভাবে দাঁত ফেলিও না তো বৌমা, তোমার দাঁতে আবার মশা কামড় দিবে। এই নাও পাতিল, যাও তো যাও, তাড়াতাড়ি রান্না করো। উফ না, এদের জ্বালায় শান্তিতে একটু মেকআপ করতে পারবো নি। কেউ আমার মেকআপের কদর বুঝলো নি।
ইরে মাইরি, এ কি বউ, তুমি মেকআপ গুলো পাতিলে তুলছো কেন? রান্না করতে গিয়েও মেকআপ করবে নাকি?
এই চুপ করো তো, মেকআপ ছাড়া কি রান্না হয় নাকি? হ্যাঁ, আমি যেমন মেকআপ করে সুন্দরী হই, তেমনি মেকআপ দিয়ে রান্না করে রান্নাও সুন্দর করব।
কিরে বন্ধু, বিয়ের পর তোর তুই একেবারে আমাবস্যার চাঁদ হয়ে গেছিস। সারাদিন কি বউয়ের আঁচলের নিচে লুকিয়ে থাকিস নাকি? কিন্তু বন্ধু, এত সুন্দর রান্নার গন্ধ কোথা থেকে আসছে রে?
আরে হাদারাম, আমার বাড়িতে এসেছিস যখন, তবে রান্নার গন্ধ তো আমার ঘর থেকেই আসবে নাকি? বলছি আমার বউ আজ প্রথমবার রান্না করছে, বস দুপুরে খেয়ে তবেই যাবি।
আরে তাই নাকি? জাচিল খানা ছাড়তে মানা। তবে আজ দুপুরের খাবারটা এখানেই খাবো।
কি কাহিনী রে বাবা, এই বেটা বানর তো দেখছি আজকেও দোকান বন্ধ করে রেখেছে। আরে দিদি, তুমি এখানে? তোমাকেও কি ওই বেটা বানর ঘোরাচ্ছে নাকি বলো তো? সে কথা আর বলিস নে, বেটা বানরকে 3 মাস আগে ব্লাউজ বানাতে দিয়েছি, এখন অব্দি ব্লাউজ দেয়নি আমার। এদিকে বানরের দোকানে আসতে আসতে আমার পায়ের ক্যালোরি শর্ট হয়ে গেছে। তুমি তো 3 মাস থেকে ঘুরছো, আর আমি 4 মাস থেকে। একবার শুধু বেটা বানরের দেখা পাই, তারপর সব ক্ষতিপূরণ নিব।
হ্যাঁ, কি সুন্দর দেখতে বৌদি। নিশ্চয় বৌদির হাতের রান্নাও অনেক সুন্দর। দিন দিন বৌদি, আপনার হাতের রান্না খেয়ে জিহ্বাটা সার্থক করি।
খান দাদা খান, বেশি করে খান। সত্যি আমার রান্না দেখতে সুন্দর হয়েছে। আর হবে তো, লুজ পাউডারের ডাল, ব্লাসন দিয়ে পোলাও, আর লিপস্টিক দিয়ে চিকেন রোস্ট।
কি এসব আপনি কি কথা বলছেন বৌদি? তবে তো এসব খাবার খেলে তো আর পিছনের বাঁধ ভেঙে যাবে, পটি সরাত করে বের হতে শুরু করবে। না বাপু, আমি এই খাবার খাবো না, আমি চললাম।
ইরে মাইরি বউ, এসব কি রান্না করেছো তুমি? হ্যাঁ, আমি এতগুলো টাকা খরচ করে বাজার করে আনলাম, আর তুমি কিনা সব জলে দিলে। দাঁড়াও, আজ তোমার 12টা বাজাবো। ইরে মাইরি বউ, তুমি কি চোখে দেখতে পাচ্ছ না? সেই কতক্ষণ থেকে টাকা খুঁজছি, অথচ টাকাগুলো খুঁজেই পাচ্ছি না। এসে একটু টাকাগুলো খুঁজে দাও না গো।
তুমি কি চোখে দেখতে পাচ্ছ নে? তোমার চোখের পাওয়ার কি কমে গেছে নাকি? হ্যাঁ, আমি মেকআপ করছি। আর শোনো, তোমার এখন টাকা খুঁজতে হবে নে।
মানে আমি কালোই কতগুলো টাকা এনে ঘরে রাখলাম, আজ একটা টাকাও খুঁজে পাচ্ছি না, আর তুমি কিনা আমাকে টাকা খুঁজতে নিষেধ করছো?
হ্যাঁ করছি, কারণ তোমার সব টাকা আমি নিয়েছি। আর দেখো, দামি দামি ব্র্যান্ডের মেকআপ কিনেছি। ভালো করেছি না বলো?
ইরি মাইরি, কি বললি তুই হারামজাদি? আমার এতগুলো টাকা দিয়ে তুই মেকআপ কিনেছিস? আয় হায় রে, তুই কি আমার সংসারের লাল বাতি জ্বালাবি? তোর কপালে দুঃখ আছে শেফা, দুঃখ আছে।
হারামজাদি, তুই কি আমাকে ফকির বানাবি নাকি? কত শাড়ি লাগে তোর? তুই রোজ রোজ শাড়ি কিনে কিনে তো আমার সব টাকা পয়সা শেষ করে দিচ্ছিস। আজ তোকে আমি মেরেই ফেলবো।
আহ, বড্ড লাগছে গো, আর মেরো নে, মেরো নে। কি আর করবো, শাড়ি দেখলে যে আমার হার্টবিট বেড়ে যায়, আর শাড়ি না কিনলে আমার দম বন্ধ লাগে। আহ, আর মেরো নে।
আরে লাঠি, তুই আমার সাথে বিটেরে করে ভেঙে গেলি।
লাঠি ভেঙেছে তো ভালোই হয়েছে। আর শোনো, তুমি আমাকে যত মারো না কেন, আমি তো শাড়ি কিনবোই কিনবো। শাড়ি আমার ধ্যান, আমার জ্ঞান, আমার ইমোশন। তবে দাঁড়াও, সব নতুন শাড়িগুলো তোমায় দেখাই।
হায় হায় রে, এ কি জুটেছে রে আমার কপালে।
আহা, তুমি কপাল চাপকাচ্ছ কেন? এখন তো আমার শাড়ি দেখো, এই দেখো, black colour, wow, orange colour, wow wow, magenta colour, oh my god, wow, R purple তো ফেভারিট কালার।
আব্বা কিয়া সিন হ্যায়। বেটা বাঘ একটা মেকআপ সুন্দরীর সাথে আমার বিয়ে দিয়েছিল, বিধাতা বাঘকে পাপের শাস্তি দিয়েছে। মাইরি, বাঘের ঘরে একটা শাড়ি পাগলি জুটেছে। তবে বাঘকে বলে আর লাভ নেই, এবার আমার ঘরে শান্তি ফেরানোর ব্যবস্থা আমাকেই করতে হবে।
আমার মোটর সাইকেলে বউ সাজিয়ে তুর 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 সানাই বাজিয়ে যাব তোমায় শ্বশুর বাড়ি নিয়ে, ও যাব তোমায় শ্বশুর বাড়ি নিয়ে। ইরে মাইরি, এই হতচ্ছাড়ি, তুই এখনো মেকআপ করেই যাচ্ছিস? আমি দ্বিতীয় বিয়ে করে বউ নিয়ে আসলাম, আর তোর কোনো ফিলিংসই নেই মাইরি।
তোমার দ্বিতীয় বউকে দেখে আমার আবার কি ফিলিংস আসবে? হ্যাঁ, তোমার ছোট বউকে আমি কোলে নিয়ে নাচবো নাকি? হ্যাঁ, শোনো ছোট বউ, আমি এখন তোমার বরণ করতে পারবো নি, আমি মেকআপ করায় বেঁচে আছি। আর একটা কথা, তুমি আমার স্বামীর ভাগ নিয়েছো তাতে কি, আমি কিন্তু মেকআপের ভাগ তোমার দিব নি।
এ কে গো Makeup Shundori ওই তার ছেঁড়া? শোনো, মিচকে থাকলে আমার আর কোনো মেকআপ লাগবে নি। চলো ডার্লিং, আমাকে ঘরে নিয়ে চলো।
হারামজাদি, বিয়ে করে এ বাড়িতে আসতে না আসতে আমাকে লাথি গোতা দেওয়া শুরু করেছে। আমি কি Makeup Shundori বলে আমার গায়ে জোর নেই নাকি? হ্যাঁ, একবার বের হোক শুধু হারামজাদিটা।
ও মা গো, মরে গেলাম গো, মরে গেলাম। তুমি কোথায় গো? তোমার বড় বউ আমাকে মেরে ফেললো, বাঁচাও বাঁচাও আমাকে।
এ কি করছো তুমি? তুমি আমার নতুন বউয়ের গায়ে হাত তুলছো? তবে তো আজ তোর কপালে দুঃখ আছে মাইরি।
ওরে বাবা রে, এত বড় বাস! মেকআপ ব্রাশের বদলে বাঁশের মার। বাঁচতে চাইলে পালা শিফা পালা।
যাক বাবা,
নিরাপদ জায়গায় আছি, আমাকে আর ওই বেটা মিচকে খুঁজে পাবেননি।
আহা, কি শান্তি কি শান্তি। ওভার অ্যাক্টিং করে বড় বউকে তো তাড়িয়ে ছাড়লাম, এবার এ বাড়িতে শুধু আমি একাই থাকবো।
হ্যাঁ, তুমি তো একাই থাকবে, তবে এ বাড়ির সব কাজ তোমায় একা একাই করতে হবে। এই আমি বলে দিলুম, এই বুড়ো বয়সে আমি সংসারের কোনো কাজ করতে পারবো নে।
এ কি মুসিবতে পড়লাম আমি, এত কাজ আমি একা করব কি করে? না, তবে তো বড় বউকে এবার খুঁজে আনতেই হবে। আমি একা একাই এত কাজ করতে পারবো নে। আরে আরে দিদি, তুমি গাছের ডালে কেন?
চুপ কর হারামজাদি, তোর জন্যই তো আজ আমার এই অবস্থা। সামান্য মেকআপ ব্রাশে মার খেয়ে এমন অ্যাক্টিং করলি যেন বন্দুকের গুলি খেয়েছিস। আর তাই তো মিচকে আমার তাড়া করেছিল।
আমার ভুল হয়েছে দিদি, I sorry. এবার দয়া করে তুমি নেমে এসো, আর কখনো মিচকে তোমায় মারবে নে।
ঠিক বলছিস তো, তবে ধর আমাকে, এত লম্বা গাছ থেকে নামতে আমার আবার প্রবলেম হয়।
ও মা গো, গেলাম গো গেলাম, আমার শরীরের হাড্ডি গুড্ডি সব গুঁড়ো হয়ে গেল গো, গুঁড়ো হয়ে গেল।
হ্যাঁ চুপ কর, একদম ন্যাকামি করবি নে। তোর কি একা লেগেছে নাকি? হ্যাঁ, আমারও তো লেগেছে। তোর মুখের এত জোর, তবে শরীরে জোর নেই কেন? হ্যাঁ
এখন চুপ করো তো, তোমার মতো একটা আলুর বস্তাকে সামলানো এত সহজ নাকি? খালি মেকআপ করেছো আর খেয়ে খেয়ে মোটা হয়েছো। এবার চলো দ্রুত বাড়িতে যেতে হবে।
বউ, ও বউ, কোথায় গেলে তোমরা? ধুর, কাজের সময় যদি একজনকে হাতের নাগালে না পাই তাহলে কেমনটা লাগে। না যাই, নিজে গিয়ে বালতিতে জল তুলে স্নান করি।
সে কি কথা দিদি, আজ না তোমার রান্না করার কথা, তবে তুমি রান্না না করে এখানে বসে মেকআপ করছো যে, তুমি আর কখন রান্না করবে? ক্ষুধায় যে পেট আমার একেবারে ঝুলে যাচ্ছে।
হ্যাঁ চুপ কর তো, আমাকে শান্তিতে মেকআপ করতে দে। আমি হলো Makeup Shundori, মেকআপ না করে রান্নাঘরে গেলে তো চুলাও আমাকে দেখে ভয় পাবে। তাই রান্না করতে যাওয়ার আগে মেকআপ করা মোস্ট ইম্পর্টেন্ট।
তাই? তবে দাঁড়াও, তোমার মেকআপের তারাটা আমি বাজাচ্ছি।
হায় হায়, এটা তুই কি করলি? আমি এত কষ্টে 2 ঘন্টা ধরে মেকআপ করলুম, আর তুই আমাকে জল ঢেলে দিলি। আজ তোর একদিন কি আমার একদিন, হতচ্ছাড়ি।
এ কি, তুমি আবার আমার ছোট বউকে মারছো? নিশ্চয় মেকআপ নিয়ে ঝগড়া হয়েছে। আজ তোকে আর তোর মেকআপকে গুঁড়ো গুঁড়ো করে দেব।
বুঝেছি, মিচকে আবার আমাকে তাড়া করবে। তবে মেকআপ না করে তো মিচকে মার খাওয়া যাবে না। তবে এবার মেকআপ নিয়ে পালাতে হবে।
ইরি মাইরি, হারামজাদি, তুই গাছে বসেও মেকআপ করছিস? নাম নাম বলছি, আজ তোর কপালে দুঃখ আছে মাইরি।
যতই গোটা দাও, মেকআপ না করে আমি নামবো নি। মেকআপ ছাড়া তো আমি কিছুতে মার খাবো নি। হাজার হলেও আমি Makeup Shundori বলে কথা, আমার একটা পেস্টিজ আছে না।